নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন প্রায় 4টে বাজে, উঠে পড়েছি। আজ দোরে ফোঁটা, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আমার সঙ্গে মুনও আজকে অনেক ভোরে উঠে পড়েছে, আর ওর বাবার দেওয়া জামাটাও পরে নিয়েছে, আমার সঙ্গে ফোঁটা দেবে মুন। তো আজকে মহাসপ্তমী, সকলকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। ফোঁটাটা দিয়ে নিচ্ছি সিঁদুর গুলে। চলো, দরজা তো আমাদের অনেকগুলো গেট, তো সব গেটে দিতে হবে। মায়ের হাতে জানো,
হুম।
মা ছিল তখন। আসো মুন।
এটাও ঠাম্মার হাতে।
হুম।
দেবী মায়ের গানের আওয়াজ আসছে অনেক দূরে থেকে, শুনতে পাচ্ছ?
হুম।
আমাদের গ্রামের দিকে কিন্তু এরকম মানে আজকের দিনে ভোরবেলা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। সবার ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর শাঁখের মানে শাঁখ বাজানোর আওয়াজ চারিদিক থেকে ভেসে এলো। ঘর হলে কি হবে, গেট কিন্তু আমাদের অনেকগুলো, দিয়ে পারা যাচ্ছে না। সিঁদুর শেষ হয়ে গেল। ভোরের আলো ফুটে গেছে। এলো কোথায় চলেছে এত তাড়াতাড়ি?
আমার কাজে আনতে হবে,
তোমার কাজে চলেছে?
বলা যাবে না। আমার বায়না আছে।
সকালবেলা চলে এসেছি পেঁপে গাছের গোড়ায় ফোঁটা দেওয়ার পরে। পেঁপে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর মুনের বাবা পরিষ্কার করে দিয়েছে। এখানটা ঘিরে না দিলে গরু ছাগলে খেয়ে নেওয়ার ভয় বা কোনো বাচ্চারা খেলতে খেলতে তুলে নেবে, তখন আর কিছু করার থাকবে না, ঘিরে দিতে হবে, বুঝলে?
কুমড়ো গাছটা খুব সুন্দর হয়ে গেছে।
কুমড়ো গাছে ফুল আসছে, আশা করছি কুমড়ো যাতে আসে। তা তুমি তো বলছো কমপক্ষে দানা হবে না কুমড়ো।
আমার তো মন বলছে গাছে কুমড়ো হবে না।
কত আজোয়া গাছে কুমড়ো হয়। পেঁপে গাছগুলো কিন্তু দারুণ গ্রোথ নিয়েছে, দেখেছো?
অনেকগুলো বেরিয়েছে এখানে পেঁপে গাছ। আমি দানা অনেক ছড়িয়েছিলাম, সেই তুলনায় গাছ কম বেরিয়েছে।
তুমি যে সময় দানা ছড়িয়েছো একদম মানে তুফান বৃষ্টি, আমি তো মনে করেছিলাম হবে না,
ওই দানা ভেসে চলে গেছে অনেক।
হয়েছে তাই ভাগ্য ভালো। অত বৃষ্টিতে দানা দিলে তো দানা থাকে না, চলে যায় ধুয়ে।
দেখতে পাচ্ছ Mun, কত সুন্দর কালার এসছে। ওই দেখো গাছের ওই মধ্যে দিয়ে।
দেখেছি আকাশে আর পিঙ্ক সাদা নীল হয়ে আছে, ওইদিকে
ভোরের আলো ফুটে গেল। এরকম রং হয়েছে আকাশে,
চারিদিকে রঙিন ছড়িয়ে।
কি সুন্দর লাগছে দেখো। কাছাকাছি থেকে আনা যাবে ক্যামেরায়। শরৎকালে এই যে আকাশ এরকম সেজেছে। আগে ছোটবেলায় যখন পূজা আসতো তখন আমরা খুব এগুলোকে উপভোগ করতাম।
ওই আকাশের উপরে দেখো কীরকম পিঙ্ক পিঙ্ক ভাব, আকাশের উপরে।
সকালবেলা একটু চা বানিয়ে নিচ্ছি। কাজ বাজারে আজকে
শরীরটা ঠিক ফিট হয়নি এখনো পর্যন্ত।
ঠান্ডা লেগে আছে, জ্বর বলে কদিন তো বাজারে যাচ্ছে না। পূজার কটা দিন একটু ছুটি নিই, সারা বছর তো হাড় ভাঙা পরিশ্রম। চলো চা।
কাটছে এবার?
এটা ধান নেই, ব্যবহার করা হয় না তো, কাকিমা পাঠিয়েছিল, সেখান থেকে আর ব্যবহার করা হচ্ছে না, জং ধরে যায়।
সবগুলো কেটে দাও, আগে গোড়া যা আছে সব কেটে দাও।
কাগজ ফুলে এগুলো ছিটে দেবো।
না গোড়াটা, হ্যাঁ ওটা ছেড়ে দাও। টপটাকে এদিকে তুলে নিয়ে এসো। গাছটার কোন পজিশন থেকে কাটতে আমি বলে দিচ্ছি। টপটাকে তুলে নিয়ে এসো, চাগিয়ে পুরো উঠোনের মধ্যে নিয়ে আসো। ব্যাস, বাহ, ওই লোডে ও গাছগুলো বেঁকে গেছে। কেটে দাও, কেটে একদম গোল করে রাউন্ড ফিগার করে দাও, দেখবে আবার কজ বেরিয়ে খুব সুন্দর হয়ে যাবে।
নীলকণ্ঠ ফুল গাছটা কেটে গেল,
নীলকণ্ঠ গাছের জন্য এই গাছে ফুল খুব লেটে আসবে, বর্ষার মধ্যে গ্রোথ নিত গাছটা। তুমি বোকামো করেছো, টবের মধ্যে দিয়েছো।
ডালও কেটে দেবো
হ্যাঁ হ্যাঁ, বড় ডাল সব কেটে দাও, এটাকে কেটে দাও।
এটা।
হ্যাঁ ব্যাস, বাইরে খেলা করছে।
মন ছুটি পড়ে আর শুধু খেলায় ব্যস্ত এখন। পুজোর কটা দিন একটু খেলা করে নি।
গাছটা মনে হয় প্রাণ পেল। এই গাছ উঠে পুরো একদম গাছটা
এবার শীতে ফুলই ফুটতো না এই গাছের জন্য।
জখম হয়ে গেছে, জড়িয়েছে এমন ভাবে, কিভাবে জড়িয়েছে দেখো। দেখো
ঠিক আছে, এবার ওই সাইডে ওই একটা ডাল বেশি বড় হয়েছে, আর কেটো না ওই ডালটা, তারপরেরটা হ্যাঁ হালকা করে ছিটে দাও, ব্যাস ঠিক আছে।
পাতায় পড়ে। এটা এটা
এবার বসিয়ে দাও। এবার জল দেবে, একটু রোদ কমুক, তারপরে পাতাগুলো সব বাইরে ফেলে দাও। টবটা যেখানে ছিল ওখানে বসাও, ঘোরাও ঘোরাও, আর অত খুলে না, টেনে নিয়ে এসো। ঠিক আছে,
কি হচ্ছে মন? এই গাছে কাঁটা আছে,
হ্যাঁ কাঁটা আছে ফুল গাছ। সেই নতুন পাইপটা বার করো টুকা।
এই গাছটা ছিঁড়তে লাগবে না? না
না, ওটা আমি ছিটে দিয়েছিলাম।
লঙ্কার চারাগুলো শুধু দেখছি, বড় হলে তুলে বসাবো। বাবা মশা কমলো কই? গাছগুলোতে একটু জল দিই, প্রাণ পাবে। যা রোদ্দুর দিচ্ছে, টানা রোদ,
আগে গরম জল পড়ছে কিনা দেখো, হট করে দিও না। হ্যাঁ,
দেখি যে ঠান্ডা পুরো।
গরম জল আসলে যেন একদমই দেবে না।
না না, ওই জন্য হাতে লাগিয়ে দিচ্ছি তো। ভেন্ডি গাছে জল দেবো তো আরো লম্বা হয়ে যাবে। রোদ্দুরটা কমে গেছে না, জল অতটাও গরম নেই। টগর ফুল গাছে যখন বৃষ্টি হয় তখন দেখি খুব সুন্দর ফুল ফোটে, আর গোড়াটা একটু শুকিয়ে গেলে আর ফুল তেমন ফোটে না।
শুরু করছে, দেখো খুব সুন্দর লাগছে ফুলগুলো।
রাতের বেলা এই গাছটায় যখন কুঁড়ি আসে দেখতে দারুণ লাগে, আর সকালবেলার মধ্যে ফুটে যায় সূর্য ওঠার সাথে।
এবার যখন গাছটা একদম ঝাংড়া হবে সুন্দর হবে। এই গাছ সুন্দর একটা গ্রোথ আসছে গাছে।
এটা চায়না টগর, খুব সুন্দর। এই গাছ আরো দুই একটা লাগানো দরকার টবে, দেখতে খুব ভালো লাগে।
রজনীগন্ধা ফুল কিন্তু শীতের সময় বর্ষার সময় ছাড়া হয় না, না
না,
শুনলাম কিন্তু
ওটা ওই এক সিজনই হয়, তবে ট্রিটমেন্টের ওপরে সবাই 12 মাসেও চাষ হচ্ছে এখন।
তবে তারা যতক্ষণ এরকম ভিজিয়ে রাখা যায়, টানা রোদ্দুর হলে শুকিয়ে যায় গাছ। উচ্ছে গাছের যে গোড়া কোথায় কিছু বোঝার উপায় নেই।
উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছে।
এই গাছটা আবার হচ্ছে নতুন করে। লেবু গাছগুলো খুব ট্রিটমেন্ট করতে হবে। আর ওদিকে শিউলি গাছটা একদম দেখো হেলে গেছে। গোড়ায় মাটি না থাকলে কোনো গাছই হতে চায় না। গোড়াগুলো একদম শুকিয়ে গেছে লেবু গাছ। টানা রোদ্দুর হচ্ছে না, মশা দেখো কি হচ্ছে, জল দিচ্ছে সব উড়ে পালাচ্ছে, যেন জাম হয়েছিল। পাতাটা ধুয়ে নিচ্ছে গাছ। ফুল গাছে ফুল এসছে, দাও ফুল বড় বড় হয়ে গেছে।
তাড়াতাড়ি জল দাও, ঠাকুর দেখতে যাবো, চলো তাড়াতাড়ি। মনকেও রেডি করো।
মন আবার বলছে আমি চাম্পাটি যাবো ঠাকুর দেখতে, ওই গাছটা এখনো দেওয়া হয়নি। গাছে জল টল দিয়ে নে আর ঠাকুর দেখতে বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। পিয়ালির মধ্যে তো দেখলাম কালকে ঠাকুর, আর আজকের একটু অন্যদিকে যাবো দেখি। মন বলছিল চাম্পাটি যাওয়ার কথা। তো বছরে তো এক মানে এই 5টা দিনই আনন্দ। তো দেখি একটু মনকে আবার কি মশা। তো যাই হোক, বাড়ির কাজকর্ম করা হলো, আর এখন ঠাকুর দেখতে যাওয়ার প্রোগ্রাম চলছে। যাব সবাই মিলে, দেখি কোন দিকে যাওয়া যায়। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।